১৭ এপ্রিল ৪৭ বসন্ত পেরিয়ে ৪৮ বছরে পা দিয়েছেন অভিনেতা, প্রযোজক ও বিশিষ্ট ব্যবসায়ী অনন্ত জলিল। ১৯৭৭ সালের এই দিনে মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করেন তিনি। তার পুরো নাম এম.এ. জলিল অনন্ত। এক সাক্ষাৎকারে অভিনেতা জানিয়েছিলেন, ৫ বছর বয়সে মায়ের মৃত্যুর পর তিনি এবং তার বড় ভাই মুন্সিগঞ্জে বাবার কাছেই বড় হয়েছেন। পড়াশোনার দিক থেকে অনন্ত জলিল ও লেভেল এবং এ লেভেল করেছেন ঢাকার অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুল থেকে। এরপর ম্যানচেস্টার থেকে বিবিএ এবং ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়েছেন এই অভিনেতা। পরবর্তীতে ১৯৯৯ সালে একজন গার্মেন্টস ব্যবসায়ী হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। ২০১০ সালে খোঁজ the search সিনেমার মাধ্যমে ঢালিউডের চলচ্চিত্র জগতে যাত্রা শুরু হয় অনন্ত জলিলের। তার উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে হৃদয় ভাঙা ঢেউ, the speed, most welcome, Niswartho Bhalobasha, most welcome to, Din, the day এবং কিল হিম। এর মধ্যে শুধু কিল হিম এ অন্যের প্রযোজনায় অভিনয় করেছেন অনন্ত জলিল। বাকি সবগুলো সিনেমা তার প্রযোজনা সংস্থা মনসুন ফিল্মসের ব্যানারে নির্মিত। আর এই সবগুলো সিনেমাতেই অনন্ত জলিলের বিপরীতে নায়িকা হিসেবে ছিলেন তার স্ত্রী আফিয়া নুসরাত বর্ষা। অভিনয় ও ব্যবসায়ের পাশাপাশি অনন্ত জলিল সামাজিক কর্মকাণ্ডেও জড়িত। তারই অংশ হিসেবে তিনটি এতিমখানা নির্মাণ করেছেন এই তারকা। এছাড়াও সম্প্রতি একটি বৃদ্ধাশ্রম নির্মাণের কাজও শুরু করেছেন অনন্ত। ব্যক্তি জীবনে অভিনেত্রী আফিয়া নুসরাত বর্ষাকে বিয়ে করেছেন অনন্ত জলিল। বর্তমানে তাদের সংসারে রয়েছে দুই পুত্র সন্তান।